মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমি হাত জোড় করে আবেদন করি, আমার সংসার একদম শেষ করে দিছে। হ্যাঁ, ভাই কয়ে কয়ে আমার সংসার একদম শেষ করে দিছে। আমার ছেলে সবসময় মা কই, মা কই, আমি কাজে যামু না, আমি ও ছেলে রাখমু, জানেননি? হ্যাঁ, হ্যাঁ, এই আমার সংসার শেষ করে দিছে। পুলিশ কোনো কিছু করে না। পুলিশে কইলে আমরা যামু, গেছি, এমনি কইয়া থাকে পুলিশে।
কে?
কমল বিশ্বাস।
কোন জায়গা এটা?
লটুয়াটিলা পঞ্চায়েত।
কি হয়েছিল কনসে একটু?
বলছে, আমরার মধ্যে কোনো ঝামেলা নাই, আমার স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা নাই। আমি একটা থাবড়ও দিছি না কোনোদিন, কোনো খরচে কো, কোনো কিছু কো, আমি মদও খাই না, গাঁজাও খাই না, কোনো নেশাই নাই। আর আমারে এই শঙ্করপুরে এই ছেলেটা আমার সংসার শেষ করে দিছে, আমার স্ত্রীরে মারছে, আমার বউরে মারছে, হে আমার বউরে মারি লাইছে, হে আমার বউরে মারছে, হে ছাড়া আর কেউ এই কাজটা করে না।
এর নাম কি?
এর কারণে আমার বউ মারা গেছে। এর নাম হইলে সুমন গোপ।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি শঙ্করপুর।
আপনার মিসেস আত্মহত্যা করেছে কতদিন হয়েছে?
আজকে শুক্রবারে আত্মহত্যা করছে, শুক্রবারে।
আজকে 7 দিন।
আচ্ছা, তো এই বিষয়ে আপনারা ওই ছেলের বিরুদ্ধে কোনো অভিযোগ করেছিলেন?
ছেলের বিরুদ্ধে আমি কেস করছি থানাতে, থানায় পুলিশ এখন অ্যারেস্ট করছে না করে না, আমি কইতাম পারতাম না।
আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি, আমি একটা বিচার চাইতেছি, এর শাস্তি হোক, কঠোর শাস্তি হোক। আর আমার ছেলের যত টাকা লাগে, আমি বাড়িতে বই থাকা লাগে, আমি কাজ করতাম পারি না। আমার ছেলে যত টাকা লাগে, হে বহন করা লাগবো, হে সব টাকা হে দন লাগবো, হে সব টাকা দন লাগবো। আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি দাবি করি, হের শাস্তি হোক। মুখ্যমন্ত্রী মানে পুলিশ প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসনের যাতে হের শাস্তি দেয়াক, মুখ্যমন্ত্রীর কাছে আমি এই আবেদন করি।